जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने।
তো আমার সকল ভিউয়ার্সদের শিব পূজার শুভেচ্ছা। আমি শ্রীমন্ত world tour আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। শিব পূজা মানে উত্তরবঙ্গের জনপ্রিয় যে মন্দির রয়েছে তার মধ্যে সবথেকে নামে উঠে আসে jalpesh mondir. তো এই ব্লগের মাধ্যমে জলপেশ মন্দিরের সমস্তটাই পুরোটাই এটা দেখাবো এবং মন্দিরের ভিড় কেমন রয়েছে এবং মন্দিরকে কেন্দ্র করে যে একটা বিশাল মেলার আয়োজন করেছে পুরোটাই ব্লগের মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আপাতত রয়েছি জল্পেশ মেলার যে jalpesh mondir রয়েছে ঠিক সোজাসুজি রয়েছে। দেখুন যে আমার ঠিক পেছনে জল্পেশ মন্দিরটা রয়েছে। তো আমরা ভেতরে প্রবেশ করবো, দেখবো সেখানকার পরিস্থিতি কেমন, কেমন লোকের ভিড় রয়েছে, পুরোটাই দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন যে jalpesh mondir, তো জল্পেশ মন্দিরের ঠিক সামনেই রয়েছি। তো দেখুন যে চারিদিকে দেখুন যে জনস্রোত, দেখুন প্রচুর শিব ভক্তরা এখানে শিবকে পূজা দিতে এবং তার কেন্দ্র করে যে মেলাটি রয়েছে সেটাকে অনুকরণ করতে দেখতে আসে।
যে সকল পুণ্যার্থীরা
তো আমরাও চলে আসি, এই ব্লগের মাধ্যমে পুরোটাই দেখাবো।
মহাদেবের মাথায় জল ঢালবেন ও দর্শন হবেন, টিকিট সংগ্রহ করতে পারবেন।
তো দেখতে থাকুন ভিডিওটি।
যে সকল পুণ্যার্থীরা বাবা জল্পেশ্বর ভগবানের উপলক্ষে দান করতে ইচ্ছুক থাকেন, অনেকদিনের ইচ্ছে আপনি দান করবেন, তাহলে আপনারা অবশ্যই টিকিট কাউন্টারে গিয়ে আপনি দান করে আপনার নামের রসিদটি অবশ্যই সংগ্রহ করুন।
তো বন্ধুরা আমরা সোজাসুজি চলে আসলাম jalpesh মন্দিরে। তো জল্পেশ মন্দিরের এন্ট্রি গেটটা দেখলেন যে দুটো হাতি রয়েছে এবং উপর রয়েছে মহাদেব। আমরা সোজাসুজি এবার ভেতরে প্রবেশ করব। তো বন্ধুরা গেট হয়ে আমরা সোজাসুজি চলে আসলাম জল্পেশ মন্দিরে। যে দেখুন যে মন্দিরে বিশাল বড় এরিয়া নিয়ে যে দেখুন যে ভক্তের ভিড়, দেখুন যে প্রচুর ভক্ত রয়ে এসেছে শিব দর্শন করতে এবং পূজা দেওয়ার জন্য।
মন্দিরের ভেতরে ঢোকার সময় মোমবাতি বা ধূপকাঠি জ্বালাবেন না। বিশেষভাবে লক্ষ্য রাখবেন, আপনার জন্য, আপনার পাশের জন্য যাতে কোনো রকম অসুবিধা না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন।
এবং দূর দূরান্ত থেকে শুরু করে এবং চারপাশে প্রচুর লোক থেকে ছোট থেকে বড় করে সবাই এসছে এই শিব মন্দিরে আর শিবের পূজা দেওয়ার জন্য। তো আমরা চারিপাশটা একটু ঘুরে দেখাবো, তারপরে মেলাতে।
টিকিট সংগ্রহ করে মহিলা পুরুষ ও স্পেশাল টিকিটের আলাদা আলাদা লাইন রয়েছে, আপনারা নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করুন।
मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सहारा लिया तमसे।
বন্ধুরা, এটা রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কেটে যে মহাদেবের মন্দির রয়েছে বা ভিতরে সে যারা যারা পুজো দেবেন সেখানে যান। আর এখান থেকে টিকিট কেটে সোজাসুজি দেখুন যে এন্ট্রি গেটটা রয়েছে, এদিক হয়ে প্রবেশ করবে। স্পেশাল গেট রয়েছে।
মহাকাল মন্দিরের সামনেই টিকিট।
मेरे मन में शंकरा
মহিলাদের আপনারা নির্দিষ্ট লাইনে দাঁড়িয়ে
तू बसा है उस तरह,
ধীরে ধীরে মন্দিরের ভিতরে প্রবেশ করুন।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा।
যে সকল পুণ্যার্থীরা কোনো কিছু ব্যাগ ভর্তি করে ধরে রেখেছেন।
तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा।
পুরোটাই পরিক্রমা করে দেখালাম। এবার সোজাসুজি মেলা হয়ে যে সোজাসুজি যে রাস্তাটা রয়েছে পুরোটা হচ্ছে মেলা শুরু হয়ে গেছে। তো মেলার দুপাশে কী রয়েছে এবং কী কী দোকান রয়েছে পুরোটাই অল্প অল্প করে যতটা পারি আপনাদের সামনে তুলে ধরবো। এবং সময় যত অতিবাহিত হচ্ছে প্রচুর লোকের সমাগম ভিড় হচ্ছে। শুধু পূজা নয়, পূজার সাথে সাথে অন্যরাও আছেন যারা এখানে আসেন, মেলা দেখতে আসেন। তো যতটা পারছি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি দেখতে থাকুন। মন্দিরটা দেখলে মন্দির সোজাসুজি রাস্তা হয়ে আমরা যাচ্ছি এবং নদীটা পার করব এবং পার করে যে বিশাল যে মাঠটা রয়েছে ওই মাঠের উপর রয়েছে যে পুরো মেলাটি রয়েছে। তো মেলার মেন যে মেলাটা রয়েছে সেখানে যাচ্ছি।
কাকু তোর বাড়ি কোথায়? ধূপগুড়ি। আরে বাড়ির কাছেই, বাড়ির কাছেই।
সিঁদুর সংগ্রহ করুন। এই প্যাকেট প্রশান্ত।
তো বন্ধুরা চলে আসলাম সেই নদীটা, সেই নদীটা ক্রস করলেই সে বিশাল এলাকা নিয়ে এসে মেলাটি রয়েছে। তো দেখুন আমার ঠিক পাশেই, ফ্রন্টে দেখাচ্ছি।
সুস্বাদু আচার, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের কাছে পাবেন আমের আচার, তেঁতুলের আচার।
বন্ধুরা, jalpesh mondir তো দেখালামই, তারপরে জল্পেশ মেলাটা পুরোটা পরিক্রমা করে দেখালাম। তো মোটামুটি যতটা পারলাম আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এরপর চলে যাবো একটা নতুন জায়গায় নতুন ব্লগে। তো বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে।